মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমি দাবি রেখেছি, এই বাংলায় আমি অন্তত মমতা ব্যানার্জির ওপর অসন্তুষ্ট নই, এই মুহূর্ত পর্যন্ত আমি অসন্তুষ্ট নয়। আমি অসন্তুষ্ট কাদের ওপর জানেন? এই বাংলায় গোটা 15-20 এমএলএ আছে, ওরা হচ্ছে জালিয়াত, তুলাবাজ, তুলাবাজ, ওরা হচ্ছে তুলাবাজ। ওরা হিন্দু, ওরা মুসলমান, মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দেয়। ওরা মুসলমান, নিরীহ মুসলমানদের মিথ্যা কেস দিয়ে জেলে ঢুকায়। আমরা হচ্ছি ওদের বিরুদ্ধে, ওদের বিরুদ্ধে। মনে রাখবেন, এবারে বাংলায় ভোট হোক, অসুবিধে নাই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমি দাবি রেখেছি, এই বাংলায় 2026-এ আমি ওই ধরনের এমএলএ দেখতে চাই যাদের মন মানসিকতা হিন্দু থাকবে, যাদের মন মানসিকতা মুসলমান থাকবে, তাদের এমএলএ দেখতে চাই না। আর যাদের মন মানসিকতা মানুষ থাকবে তাদের এমএলএ দেখতে চাই। দাবিটা ভুল? একটু জোরে বলুন, একটু জোরে বলুন। আমি মমতা ব্যানার্জির কাছে এবারে দাবি রেখেছি, এবারে 2026-এ সংখ্যা অনুযায়ী মুসলমানদের 90 থেকে 100টা প্রার্থী করতে হবে, 100টা প্রার্থী করতে হবে। তা বলে ওই বেঈমানের মতন প্রার্থী নয়, ওই মোশরেকের মতন নয়। আমরা যাদের মধ্যে মানবতা থাকবে তাদের মতন এমএলএ চাই। আপনারা আমার সঙ্গে একমত? জোরে বলুন, একমত? শোনেন ভাই, একটু আপনারা থাকবেন আমার কাছে মনে হয় না, কেন মুসলমান তো এরা খুব সুবিধাবাদী হয়ে গেছে। দরবারে বসে আপনারা আল্লাহকে সাক্ষী রেখে বলুন তো, আপনারা আমার পাশে থাকবেন? হাত তুলে বলুন, হাত তুলে বলুন দেখি, হাফেজ সাহেব থাকবে তো? থাকবে তো? হাত নামান। যে তোহা সিদ্দিকী 34 বছর শেকড় তুলতে পারে, সেই তোহা সিদ্দিকী 15 বছরের শেকড় তুলতে পারবে না? পারবে না। আমরা এই সরকারের শেকড় তুলতে চাইছি না, চাইছি না এখন পর্যন্ত। আমরা কি তুলতে চাইছি? এই সরকারের গাছের ওপরে কিছু আছুলা গাছ হয়েছে, ওই বেঈমান গুলোকে সরাতে চাইছি। বড় হুজুর কেবলার ঈশ্বরের সব এসে প্রশ্ন থাকতে পারে, এখানে এইসব আলোচনা কেন? এরা বলে কারা জানেন তো? মুনাফেকরা।
এই হাজার হাজার মানুষকে পেয়ে আমি যে বার্তাটা দিচ্ছি আজকে, কালকে এত লোককে পাবো? কালকে এত লোককে পাবো? পাবো না। অতএব 2026-এ আপনারা কাকে ভোট দেবেন? আমি যাকে বলবো তাকে দেবেন? হ্যাঁ, আপনারা দেবেন? এখানে আওয়াজ কম, এই তো বলছেন পাশে আছি। দেবেন? আমি যাকে বলবো হাত তুলে দেখান। মাশাআল্লাহ, হাত নামান। আমি বলবো আপনার এলাকায় যে এমএলএ, যে এমপি, যে প্রধান, যে সভাধিপতি আপনার এলাকায় ভালো কাজ করেছে তাদের ভোট দেবেন। আর যারা মিথ্যা করে কেস খাইয়েছে, দু নম্বর করে ঘর দিবার নাম করে টাকা ঝেড়েছে, তাদের ঘরে কোমরে লাথি মেরে পানিতে ফেলবেন। পারবেন তো? দোষ আল্লাহুম্মা। ও আর চা না না, হ্যাঁ যে কোনো চা না। ভাই শরীর খুব অসুস্থ, খুব অসুস্থ, আপনাদেরকে দুয়ার ভিক্ষা চাইছি, দোয়া করবেন। আমি আর বক্তব্য বাড়ালাম না, না বক্তব্য বাড়াবো না। শুধু একটা কথা ছেড়ে দিয়ে চলে এসেছিলাম, ছেড়ে দিয়ে এই লাইন থেকে এই লাইনে গেছি। আপনাদের মনে আছে কিনা জানি না। ও আকিমুস সালাত, আল্লাহ কতবার নামাজের কথা বলেছেন? একটু জোরে বলুন, জোরে বলুন। খুব ছোট্ট করে বলছি, আর বড় করে বলবো না। আল্লাহর নবী, দয়ার নবী বিমার হলো, অসুস্থ হয়ে পড়লেন। কি অসুস্থ হয়েছিল? কি রোগ হয়েছিল? নবী পাকের কি বিমার হয়েছিল? Cancer, kidney damage, stroke, brain stroke, heart attack. কি হয়েছিল? আমার রসুল পাকের জ্বর হয়েছিল। কি হয়েছিল বলেন? জ্বর হয়েছিল। আল্লাহর নবীর এত জ্বর, এত জ্বর, আল্লাহর নবীর এত জ্বর। উম্মাহাতুল মুমিনিন, আমাদের সকলের আম্মা জান হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু, এই শোনো, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রসুলের এত জ্বর হয়েছে, রসুল কাঁপছেন কাঁপছেন কাঁপছেন। আম্মাজান বলছেন, আমি রসুলের গায়ে একটা চাদর দিলাম, দিয়ে রসুলকে চেপে ধরে আছি, তবুও রসুল কাঁপছেন। আম্মাজান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল পাকের জ্বরের তারসে, জ্বরের সেদ্ধতে আল্লাহর নবী মাঝে মাঝে জ্ঞানটা হারিয়ে ফেলছেন। আল্লাহর নবী কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে পাচ্ছেন, আবার জ্ঞান হারিয়ে যাচ্ছে, আবার জ্ঞান ফিরে পাচ্ছেন। এই করতে করতে আল্লাহর নবী শেষ দিনে 12 রবিউল আউয়ালে আল্লাহর নবী, দয়ার নবী ওই দিন একটু সুস্থ হয়েছেন, জ্বরটা কমে গেছেন। আল্লাহর নবী, দয়ার নবী ঘুমাচ্ছেন, একটু আরাম করছেন, একটু আরাম করছেন। হাই রে হাই, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। আল্লাহর নবীর পাশে, খুব ছোট করে বলছি ভাই, আল্লাহর নবীর পাশে কে বসে আছেন? মাথায় গুড়াই উম্মাহাতুল মুমিনিন, আমাদের সকলের আম্মা জান হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথায় গুড়ায় বসে আছেন। পাশে কে বসে আছে? আমার নবী পাকের কলেজার টুকুরা, নয়নের মুনি, খাতুনে জান্নাত, সাইয়্যিদাতুন নিসা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। ঘরে দরজা দেওয়া, নিঃসঙ্গ একদম, কোনো আওয়াজ নাই। আল্লাহ নবী একটু আরামে ঘুমাচ্ছেন। হঠাৎ দেখা যায় আল্লাহর নবীর হুজরা মুবারকের দরজায় একটা আঘাত, একটা আওয়াজ, দরজা ঠুকছে। পাশে বসেছিলেন মা ফাতেমা। ওই আওয়াজটা শোনার পরে একটু বিরক্ত হয়ে যায়, কারণ আল্লাহর নবী, দয়ার নবী একটু আরামে ঘুমাচ্ছেন, এই এত রাত্রিরে কে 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 এত রাত্রিরে বিরক্ত করতে এসেছেন? আমার আব্বাজানের ঘুম ভেঙে যাবে। হাজরাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু রাগম্বিত হয়ে বলেছিলেন, কে রে এত রাত্রে কে দরজায় আঘাত করে, কে জ্বালাতন করতে আসে? একটু গলার আওয়াজটা বেড়ে গিয়েছিল। এই আওয়াজটা বাড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল ফাতেমার দিকে তাকান। হাজরাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে বলেছিল, মা, মা ফাতেমা, মা, আস্তে আস্তে, বেশি চিল্লে কথা বলো না। হাজরাতে ফাতেমা বলছেন, আব্বাজান আপনি বহুদিন পরে আজকে সুস্থ হয়ে ঘুমাচ্ছেন, এই গভীর রাত্রে দরজা ঠুকছে, আমি একটু বিরক্ত হয়ে যেটা আওয়াজ দিচ্ছি, তবে আব্বাজান কে কে এত রাত্রে দরজায় ঠুকা মারছে? আমার নবী, আপনার নবী, দয়ার নবী, আল্লাহর নবী বলেন, ফাতেমা, ফাতেমা রে, অপেক্ষা করো না, দেরি করো না, যাও ঘরে দরজাটা খুলে দাও। এ ফাতেমা, উনি অন্য কোনো ব্যক্তি নয়, উনি হচ্ছেন ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি স্বামীর কোল থেকে স্ত্রীকে ছিনিয়ে নিয়ে চলে যায়, স্ত্রীর কোল থেকে স্বামীকে ছিনিয়ে নিয়ে চলে যায়, ছেলের কোল থেকে মাকে ছিনিয়ে নিয়ে চলে যায়, মায়ের কোল থেকে ছেলেকে ছিনিয়ে নিয়ে চলে যায়। উনি হচ্ছেন ওই ব্যক্তি হযরতে আজরাইল সালাতু ওয়াসসালাম। এ ভাই, আজরাইলের নাম শুনলে আপনাদের আনন্দ পাই না ভয় লাগে? একটু জোরে বলুন নাকি, ভয় পাই না না আনন্দ পান? যখনই আজরাইলের নাম শুনেছে, অনেক বড় ঘটনা, শুধু মৌলানা বসে আছে ছোট করে দিচ্ছি, অনেক বড় ঘটনা। যখনই আজরাইলের নাম বলেছে, হযরতে ফাতেমা অজন নয়নে কুকিয়ে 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 কাঁদছেন।
আল্লাহর নবী ওই অবস্থায় ফাতেমার দিকে তাকিয়ে, ফাতেমার কান্না থেকে সহ্য করতে না পেরে ফাতেমার দিকে হাতটা বাড়িয়ে দেন। ফাতেমাকে টেনে বুকের মধ্যে নিয়ে কানের মধ্যে কি এমন একটা কথা বলে দিলেন, ফাতেমার কান্না বন্ধ হয়ে যায়। আম্মা জান মায়েশা বলছেন, আমি লক্ষ্য করে দেখেছি ফাতেমার ঠোঁটের কোণা থেকে একটু হাসিও ফুটে উঠেছিল। একটু জোরে বলুন, কি বলেছিলেন? মা, মা ফাতেমা, কেঁদো না, কেঁদো না, আমি তোমার আব্বা বলছি, সবর করো, ধৈর্য ধরো, অপেক্ষা করো, তোমার সঙ্গে তোমার আব্বার সঙ্গে 6 মাস পরে আবার দেখা হবে। জোরে বলুন, জোরে বলুন। হ্যাঁ হ্যাঁ, বললি তো হবাই খারাপ, বললি তো হবাই খারাপ। মুসলমানদের নেতা 10টা হতে পারে না, 5টা নয়, দুটো নয়। মুসলমানদের নেতা কটা বলুন, চিল্লে জোরে বলুন। এ মুসলমান, আল্লাহ আমাকে আটবার আটবার আপনাদের দুয়াই, আপনাদের মা বাপের দুয়াই, আমার মা বাপের দুয়াই, পীর মুর্শিদের দুয়াই আটবার আল্লাহ আমাকে হজে নিয়ে গেছেন। খুব মনোযোগ দিয়ে শুনুন, খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রসুলের রওজা মুবারকের পাশে গিয়ে আমি অঝর্ণে কাঁদতে কাঁদতে বলেছিলাম, আল্লাহ আল্লাহ, আপনি আমার দাদা হুজুর কেবলাকে, আল্লাহ আমার দাদাকে আপনার হাবিবের রওজা মুবারকের ভেতরই একদিন থাকার সুযোগ দিয়েছিলেন, একটা রাত থাকার সুযোগ করে দিয়েছিলেন। আল্লাহ আমি তার আওলাদের আওলাদ, আল্লাহ আপনি আমাকে একটু আপনার হাবিবের রওজার পাশে থাকার সুযোগ করে দেন আল্লাহ। শুধু এই কথাটা আল্লাহকে বলেছি। রসুল পাকের রওজা মুবারকের একদম প্রাচীরের ধারে এখানে একজন খাদেম দাঁড়িয়ে আছেন, সে আমাকে এই রকম করে ডাকছে, এই রকম করে ডাকছে। আমি একই হলো, আমি তাড়াতাড়ি গেছি। আমার মনে আছে আমি যখনই হাজির হয়েছি উনি আমার এই কাঁধে, এই ডান কাঁধে হাতটা একটু চেপে, একটু চেপে আমাকে বসিয়ে দিলেন। আল্লাহ ঘন্টার পর ঘন্টা বসার সুযোগ করে দিয়েছিলেন।
শুনুন, অনেক মাওলানা, অনেক আলেম, অনেক মুফতি, অনেক ওয়াইজিন ওয়াজ করতে করতে টুন দিয়ে সুর দিয়ে বলে, আমাদের নবী মদিনার মসজিদের নববীর রওজা মুবারকে আরাম করছে, আরাম করছে বলে না? মুখে কি হয়েছে বলে না? আরাম করছে বলে না? আমি জুলফিকারের বেটা, আমি আপনার পীরের বেটা, আমি তোহা বলছি। ওই মাওলানা আমি জুলফিকারের বেটা তোহা বলছি, ওই মাওলানা গুনু, ওই বক্তারা, ওরা কানা, ওরা কানা, ওরা কালা, ওরা কালা, ওরা চোখে দেখতে পাইনে, ওরা কানে শুনতে পাইনে, যার জন্য বলে রসুল আমার আরাম করছে, আমাদের নেতা আরাম করছে, আমাদের নেতা আরাম করছে বলে না? আমি তোহা বলছি। বড় হুজুর কেবলার ইশারে সব এসেছেন। কানের মতন যদি কান করে থাকেন, কানের মতন কান করে থাকেন, এখনই এই দরবার থেকে কানটা একটু মদিনা শরীফের দিকে করুন। চোখের মতন যদি চোখ করে থাকেন, এখনই মজলিস থেকে চোখটা বন্ধ করে মদিনা শরীফের দিকে তাকান। আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী। সেদিন নয়, এই মুহূর্তে আমি কথা বলছি, এই মুহূর্তে আমার নবী, আমাদের নবী, আমার নবী, আমাদের নবী, আমার নেতা, আমাদের নেতা মদিনার মসজিদে নববীর ওই রওজা মুবারকে আমাদের নবী কি করছে জানেন? আমাদের নবী সেজদায় পড়ে আছে। এই মুহূর্ত খোদার কসম, আমার নবী সেজদায় পড়ে অঝোর নয়নে কাঁদছেন, এখন কাঁদছে, কাঁদছে, আর আল্লাহ তাআলাকে বলছে, হাবুলে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মত উম্মতির কি হবে? এই তো আমাদের নেতা। আসুন শেষ কথাটা বলে বিদায় নি। আল্লাহর নবীর জান মুবারক কবজ করা হবে, রূহ মুবারক কবজ করা হবে। আমাদের নবী মুর্দা নবী না জেন্দা নবী? জোরে বলুন, জোরে বলুন। অনেকে বলে নবী মরে গেছে। যারা বলে নবী মরে গেছে ঝগড়া করবেন না, খবরদার। ওদের ওরা বলবেন ঠিক বলেছিস, তোদের নবী মরে গেছে, আমাদের নবী হায়াতুন নবী, আমাদের নবী জিন্দা নবী। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল নবীর সিনা মুবারকে খুব ছোট্ট করে দিচ্ছি, হাত রেখেছেন কে? আজরাইল। জান কবজ করা হবে, আমাদের নবীর জান কবজ করা হবে। হাই রে হাই, হাই রে হাই, এই নবীর উম্মতেরা শোনো, আল্লাহর নবী যখন সিনা মুবারকে হাত রেখে দিয়েছে, আল্লাহর নবী আহ আহ বলে চিল্লে উঠেছেন। আজরাইল হাত নামিয়ে লাও, হাত নামিয়ে লিয়া হয়েছে। আজরাইল তুমি এত বড় নিষ্ঠুর, এত বড় নিষ্ঠুর, আমার জানা ছিল না। তুমি আমার জান কবজ করছো না না, মনে হচ্ছে পাহাড়টাকে তুলে দিয়েছো, ওহুদ পাহাড়টাকে চাপিয়েছো। আজরাইল বলেছিলেন নবীকে, আয় আল্লাহ দোস্ত নবী, আপনার এত আসানির সঙ্গে জান কবজ করছে, আমি কোন নবী, কোন নবীর উম্মত উম্মতির, এমন কিনা আপনার কোন উম্মত উম্মতির এত আসানির সঙ্গে আমি জান কবজ করি না। এ মুসলমান, নেতা কাকে বলে? নেতা কাকে বলে? কান খাড়া করে শুনে নিন। যখন আজরাইল আলাইহিস সালাম এই কথাটা বলেন, মওতের সময়, ইন্তেকালের সময় আমার নবী পাকের দুই চোখ মুবারক দিয়ে পানি পড়তে আরম্ভ করে দিয়েছে। আল্লাহর নবী বলেন, আজরাইল তুমি আমাকে কি শোনালে বলো? আমার উম্মত উম্মতিরা বুড়ো হবে, বুড়ি হবে, বাচ্চা শিশু হবে, মাসুম হবে, তারা মওতের কষ্ট সহ্য করতে পারবে না। আল্লাহর নবী বলেন, আজরাইল আজ থেকে কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত উম্মতি আসবে, যারা এসে হাজির হয়ে গেছে, আজরাইল আমি নবী বলি, শোনো শোনো শোনো, আমি নবী বলি, আমার প্রত্যেকটা উম্মত উম্মতির জাখানদানির কষ্ট, মওতের কষ্ট আমি নবী আমার বুকের ওপর থেকে তুলে এলাম। এটা জোরে বলুন, এটা নবীর মহাব্বতে বলুন, নবীর ভালোবাসাই বলুন। আর বাড়াবো না। আর নাই, রসুলের জান কবজ করা হচ্ছে, আর জীবনে রসুল কথা বলবেন না।
রসুল জীবনে আর কথা বলবেন না। রসুলের যখন জীবনের শেষ কথা, ফাতেমার কথা বলেন না, ইমাম হাসান হোসেনের কথা বলেন না, সাহাবাদের কথা বলেন না, আমাদের আম্মাজানদের কথা বলেন না। রসুল যখন জীবনের শেষ, আর কোনো কথা হবে না। রসুল শেষ বেলায় আমাদের সকলকে রসুল দুনিয়া থেকে ছেড়ে চলে যাবার সময় বলে যাচ্ছেন, সলাত সলাত সলাত। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যে কথাগুলো বললাম, আল্লাহ যেন আমাকে সর্বপ্রথমে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। এটা জোরে বলুন। আল্লাহ যেন আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। আবার যাবার সময় বলে যাচ্ছি, আমি খুব অসুস্থ, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বিমারটাকে ভালো করে দেয়, আল্লাহ যেন হায়াত কিসমত দারাজ করে দেন, আল্লাহ যেন আমাকে ইসলামের খেদমত, দাদা হুজুরের সিলসিলার খেদমত করার যেন তৌফিক দান করে, বলুন আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই মিলে একটু আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম रहमते कलाम, आप लोग जिसका बंदा है हम उसी का गुलाम। আমার সঙ্গে একবার আপনার তাকবীর দিন, নারে তাকবীর। তওবা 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 তওবা। এ কি অজ করা বিকার। হ্যাঁ, আল্লাহ একবার মানে কি? আল্লাহ মহান, আল্লাহ সবচেয়ে বড় হ্যায়, আল্লাহ সব থেকে বড়। এটা বলতে অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? গলায় ব্যথা? আমার এত চেঁচানো হুকুম নেই ডাক্তারের, ডাক্তার বারণ করেছে চেঁচাবেন না। হ্যাঁ, যদি আল্লাহ মহান, আল্লাহ সবচেয়ে বড় হ্যায় বলতে গিয়ে যদি হার্ট অ্যাটাক করে গলা আটকে মরে যায়, এতে আমার লাভ না লস? একটু জোরে বলুন। পিছনে যারা বসে আছেন মসজিদের ধার থেকে ডান দিক বাম দিক, সামনে যারা বসে আছেন, এমন আল্লাহ একবার বলবেন যেন আমাদের প্রত্যেকের গলার আওয়াজটা আল্লাহর আরশে আজিমে পৌঁছায়। আর আল্লাহর আরশে আজিমে পৌঁছালে আল্লাহ খুশি হবেন না হবেন না? জোরে বলুন। আর খুশি যদি আল্লাহ কারো উপর হয়ে যায়, সে নাজাত পাবে না পাবে না? নারে তাকবীর।
সব জবান বন্ধ রেখে দিয়েছে। আমি দেখছি আল্লাহ যারা জবান বন্ধ রেখে দিয়েছে এদের জন্য বদদোয়া করব, করব। আল্লাহ তুমি এদের জবানটা খুলিয়ে দাও। হ্যাঁ, এরা বন্দে মাতারাম, ইনকেলাব জিন্দাবাদ, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, মুসলমানের বাচ্চারা হ্যাঁ খুব চেঁচায়। নারে তাকবীর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, নারে তাকবীর।